এটা দেখতে পাচ্ছেন রাস্তা, এই দেখুন লোক বসতি আছে ভালো, দোকান টোকান হয়েছে। এই রাস্তাটা হচ্ছে বাদকুল্লা বাজারের খুব কাছাকাছি লোকেশন এটা। আশপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন। এই যে জমিটা, এ পাশ দিয়েও রাস্তা আছে, এ পাশ দিয়েও রাস্তা আছে, চওড়া রাস্তা এ পাশ দিয়ে। এখানে প্রায় এক বিঘের মতো জমি আছে। এখানে এক বিঘে জমি বাদকুল্লা বাজারের কাছে। এই জমি বিক্রি আছে। মালিকের সাথে কথা বলে আমি ভিডিও করছি। মালিকের আস্কিং প্রাইস সাড়ে দশ লাখ কাঠা প্রতি। এখানে এই যে ডিমার্কেশন করা আছে, এই যে রাস্তাটা অনেক চওড়া, এই দেখুন প্রাচীর প্রাচীর, এই যে রাস্তাটা অনেকটা চওড়া। এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা আড়ংঘাটা, ঠিক আছে, আড়ংঘাটা রাস্তাটা চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে লোক বসতি কিন্তু আছে। এই দেখুন বিভিন্ন দোকানপাট অলরেডি হয়ে গেছে। এখানে রাস্তার পাশে যদি জমি কেউ কেনেন তাহলে কিন্তু আপনারা দোকান বাড়ি সবই করতে পারবেন, ঠিক আছে। এখানে ওপরতলা বাড়ি করলে নিচে বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করতে পারবেন। আর ভেতরেও জমি আছে, আমি ভিডিও দিয়েছি। ভেতরে এই রাস্তা দিয়ে চলে গেলে পরে, এই রাস্তা দিয়ে চলে গেলে, এই রাস্তা দিয়ে যখনই আপনারা ভেতরে চলে যাবেন, এই বেশি ভেতরেও না, খানিকটা, ওখানে আমার চ্যানেল দেখে একজন জমি কিনলেন, মাস্টারমশাই একজন জমিও কিনলেন। ওখানে আবার সাড়ে চার লাখ টাকা করে কাঠা আছে, চওড়া রাস্তা বের করা আছে। আর এটা একজন রাস্তার পাশে এই জমি বিক্রি আছে। এখানে।